আরও একটা ম্যাচে গতির ঝড় তুলেছেন বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। মাত্র একুশ বছর বয়সে তিনি বলে যে গতি তুলছেন সেটা একেবারেই অবিশ্বাস্য ব্যাপার। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হয়ে নিজেদের প্রথম ইনিংসে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন নাহিদ রানা। পাকিস্তানের ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন বাংলাদেশের তরুণ এই পেসার। বল কখনো হিট করছিল ব্যাটসম্যানের মাথায়, কখনো প্যাডে, কখনো বা হাতে। নাহিদ রানার প্রতিটা ডেলিভারিতেই যেন পরীক্ষা দিতে হচ্ছিল পাকিস্তানি ব্যাটারদের। এদিন নিজের চতুর্থ ওভার নাহিদ রানা করতে আসেন ইনিংসের একুশতম ওভারে। আর এ সময় নাহিদ রানার দুর্দান্ত গতির এক ডেলিভারি সরাসরি গিয়ে আঘাত করে সাইম আয়ুবের হাতে। নাহিদ রানার সেই ডেলিভারির গতি ছিল ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক এক কিলোমিটার। এর আগে সিলেট টেস্টেও বল হাতে ঝড় তুলেছিলেন নাহিদ রানা। এবার পাকিস্তানের মাটিতে পাকিস্তানি ব্যাটসম্যানদের উপর দাপট দেখিয়েছেন বাংলাদেশের তরুণ এই পেসার। একুশ বছর বয়সী নাহিদ রানার দুর্দান্ত বলে নাস্তানাবুদ হতে দেখা গেছে স্বাগতিক পাকিস্তানি ব্যাটসম্যানদের।